10 বছর হয়েছে ঘর করছি, একটা সুতাও চুরি হয়েছে না। আজকে কেন আমার বাড়িতে, আমার ঘরে এভাবে চুরি হইতো? আজকে কেন আমার ঘরে এভাবে চুরি হইতো? আজকে দুঃখটা থইতাম জায়গা পাইতেছি না। মানে এত একটা কষ্ট লাগতেছে মনটার ভিতরে, আর বলে বোঝাতে পারবো না, মানে কি কষ্ট যে লাগতেছে। আমি রাত্রের বেলা একজন থেকে, মানে আমার এক বিয়াইর থেকে 10,000 টাকা ধার করে আনছি। সকালবেলা মানে টাকাটার দরকার, পাঁচজন কামলা লইছি, কামলার জন্য টাকার দরকার। তো এই হিসাবে আমার পকেটে ছিল প্রায় 1100-1200 টাকার মতন, আর 10,000 টাকা আনছি হাওলাত। এই টাকাটা নিয়ে আমি গেছি গা এক মিটিংয়ে দরবারে, আমার চাচার বাড়িতে এক দরবার ছিল, দরবারে গেছি গা। দরবার থেকে রাত্রে 1:30টা বাজে আমি ঘরে আইছি। ঘরে এসে এই যে আমি বিছানার উপরে শুই না, কোমরের ব্যথার কারণে আজকে মনে হয় মাস 6 মাস ধরে এই নিচে শুই, নিচে থাকি। তো এই যে ফ্যানটা, এই ফ্যানটা আমি হুইলা এই জায়গাতে রাখছি, ফ্যানটা হুইলা এই জায়গাতে রাখছি, রাখিয়া সেরা রাত্রে 1:30টা বাজে আমি গোসল দিছি, গরম লাগতেছে, গোসল দিয়া এসে তখন আমি শুইছি, শুইছি পরে মানে আমি ঘুমাই গেছি, আর কিছু কইতে পারি না। রাত্রে 3টা বাজে, 3টা বাজে মানে এই ফ্যানটা মানে এমেতা লকটা ভাঙছে। এই যে এই লকটা লাগানো ছিল, লকটা লাগানো ছিল, এই পর্দাটা ফালানো ছিল, এই পর্দাটা এইভাবে ফালানো ছিল। কিন্তু সকালবেলা ঘুম থেকে সকাল 6টা বাজে উঠছি। আজকে সকাল 6টা বাজে আইসা ওই যে মানে ওই যে কাজের লোক আইসা ডাকতাছে, ডাকতাছে পরে সকাল 6টা বাজে ঘুমেতে উঠছি, উঠে সেরা অন ফ্যান হাত দিয়ে মানি ব্যাগ নাই, মানি ব্যাগ নাই, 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 এই হুজা খুঁজতেছি কিন্তু নাই। পরে এদিকে হিয়াল করলাম, হিয়াল করে এসে দিই যে জানালাটা এইভাবে লাগানো, কিন্তু লক করা না, মানে লকটা খোলা, লকটা খোলা, কিন্তু সন্ধ্যার সময় লকটা কইরা ঘুমানো হয়েছে, কিন্তু লকটা নাকি পিছন দিয়ে আলগি দিলে নাকি লকটা ছুটে জায়গা, এরকম মানে আমার কয়েকজন বলছে যে লক কিভাবে ছুটে লাগান যায় কোনো ঘটনা না। তো এই লকটা ছুটাই এসে ইহান থেকে দেখেন ফ্যানটা কতটুকু দূরে, ফ্যানটা কিন্তু আমার অনেক দূরে। এই ফ্যানটা গুতাইয়া সামনের দিকে আনছে, আইনা সেরা ফ্যানটার থেকে মানি ব্যাগটা বাইর কইরা নিয়ে গেছে। তো এই যে চুরে যে একটা কীর্তিকাণ্ড করতেছে, কালকে আমার এক চাচার বাড়ি থেকে মানে টাকা নিয়ে গেছে গা। কিছুদিন আগে ওই যে আমার পাশের বিল্ডিং এর মানে স্বাস্থ্য ভাইয়ের থেকে মানে মোবাইল নিয়ে গেছে গা। আর এরকম সেম লোক, এরকম সেম লক, এরকম সেম জানালা, এই জানালা দিয়ে সেটা মোবাইলটা নিয়ে গেছে গা। কে রে, দেশের মধ্যে এত অশান্তি সৃষ্টি হইতেছে কেন? দেশের মধ্যে কেন এত অশান্তি সৃষ্টি হইতেছে কি? দেশের মধ্যে কেন, আমরা কি বাস করতাম না দেশে? আমরা কি দেশতে চলে যেতাম? মানে কেন অত অত্যাচার জুলুম হচ্ছে? এই জুলুম তো আগে কোনোদিন ছিল না। আগে কয়েক বছরের ভিতরে তো এরকম ঘটনা দেই নাই। আমি তো বললাম যে 10 বছর হয়েছে এই ঘরটা করছি আমি, এই 10 বছরের ভিতরে আমার ঘরতে একটা সুতো চুরি হয়েছে না, চুরি হয়েছে না। এখন কেন চুরে এইভাবে নিয়ে যেত গা?
আমি মানে সকাল থেকে মানে আমার এত একটা মনটার মধ্যে কষ্ট লাগতেছে যে আজকে নিয়ে গেছে বড় কথা না, আমার এই যে মানি ব্যাগের ভিতরে আমার ওই যে ড্রাগ লাইসেন্সের কপি, ড্রাগ লাইসেন্সের মেইন কপি এবং হসপিটালের একটা আইডেন্টি কার্ড, এই আইডেন্টি কার্ডটা নিয়ে গেছে। এখন আরও গুরুত্বপূর্ণ কিছু কাগজপত্র ছিল, এই কাগজপত্র সহ আমার মানি ব্যাগটা নিয়ে গেছে। আজকে তো টাকা 11,000, 11,500 টাকা নিছে, এটা বড় বিষয় না, কিন্তু এই যে কাগজপত্রগুলো নিয়ে গেছে, আমি এই কাগজপত্রগুলো এখন কই পাবো, কইতে উদ্ধার করবো, কইতে উদ্ধার করবো? আমার মাথা সকাল থেকে টেনশন আর ভালো লাগতেছে না। এমন জমিতে পাঁচজন লোক কাজ করতেছে, এরা কি করতেছে না করতেছে ওইটাও জানতেছি না, ওইটাও দেখতেছি না। তো আমি কথাগুলো বলার উদ্দেশ্য হলো, দেশের মানুষ একটু সতর্ক হন, সতর্ক থাকেন, এসব চোর কেমনে কিভাবে ধরা যায় ওই চিন্তা ভাবনা করেন, এবং এই দেশ কিভাবে শান্তিতে থাকবে, দেশ কিভাবে শান্তিতে চলবে, ওই চিন্তা ভাবনা প্রত্যেকটা লোকের মাথাত রাখা উচিত। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি।